হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি RDA park. আজকে আমি আমার আপু, ভাইয়া, ভাগ্নে এবং আমার আম্মুকে নিয়ে চলে এসেছি ভদ্রাতে অবস্থিত RDA park. আমরা সন্ধ্যার আগে RDA পার্কে এসেছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। RDA park এখন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তো চলুন। এই পার্কটা এখন নতুন তৈরি হয়েছে এবং পরিবেশটা অনেক সুন্দর। এই পার্কে আপনারা সকালে বা বিকালে এসে হাঁটাহাঁটি করতে পারেন। এখানে ছোট বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, আপনারা এসে এখানে ছোট বাচ্চাদের সাথে সময় কাটাতে পারেন। দেখতে পাচ্ছেন যে সামনে একটি অনেক বড় পুকুর, এখানে উপরে বোট ভাসছে, আপনারা চাইলে বোটে উঠতে পারেন। ওই দেখেন দেখেন ট্রেন চলে যাচ্ছে। তো চলুন আমরা ট্রেনের দিকে এগিয়ে যাই। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। আমার ভাগিনা এখন মনোযোগ সহকারে ট্রেন দেখছে। ট্রেনটি এবছরে নতুন এসেছে, এর জন্য অনেক চকচকা রয়েছে। জন প্রতি 50 টাকা করে আপনার টিকিট, আপনারা চাইলে উঠতে পারেন। দেখতেই পাচ্ছেন সবাই ট্রেনে উঠে ট্রেন জার্নি উপভোগ করছে। আমি উঠতে চাচ্ছিলাম কিন্তু আজকে আর উঠলাম না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছিলো এবং ট্রেন রাইডটি বন্ধ করে দিচ্ছিল। তারপর আমরা বোটে উঠলাম, আমি, আমার ভাইয়া এবং আমার আপু মিলে। এখানে ডবল সিটের বোটের টিকিট হচ্ছে 100 টাকা এবং 4 সিটের টিকিট হচ্ছে 200 টাকা করে। আমরা 4 সিটেরটা নিয়েছিলাম এবং আপনারা 15 মিনিট এখানে রাইড করতে পারবেন। আমরা 15 মিনিট ধরে পুরো জায়গাটা রাইড করছিলাম এবং অনেক ভালো লাগছিল এবং পানিটা অনেক স্বচ্ছ। আমার আম্মু আমার ভাগনাকে নিয়ে উপরে দাঁড়িয়েছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি করে বোট রাইডটি শেষ করেছি। এখন আমি আমার ভাগনাকে দোলনাতে দোল দিচ্ছি এবং আমরা খেলছি, অনেক মজা লাগছে। আপনারা আপনাদের বাবুদেরকে নিয়ে এখানে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। এখানে স্লিপারও আছে এবং দেখতে পাচ্ছেন আমার ভাগিনা স্লিপারে উল্টাভাবে ওঠার চেষ্টা করছে। সে অনেক মজা পাচ্ছিল এবং নামতেই চাচ্ছিল না। এবং কিছুক্ষণ পরে আমি দোলনাটি ফাঁকা পেয়ে আমিও দোলনাতে দোল খেতে লেগেছি। এখানে একসাথে দুইজন দোল খাওয়া যায় এবং এখানে অনেক মজা লাগছিল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।